বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? রংপুর মেডিকেল কলেজের রংপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং ড্যাবের সাধারণ সম্পাদক রংপুর বিভাগীয় এ বি এম মারুফ হোসেন মেয়ে সহ আটক। রংপুর মেডিকেল কলেজের কোয়ার্টারে, ডাক্তারির আবাসিক কোয়ার্টারে তিনি মেয়ে সহ অনৈতিক কাজে লিপ্ত থাকা অবস্থায় স্থানীয়বাসী তাদের তাকে গ্রেপ্তার করে, তাকে আটক করে। স্থানীয় স্থানীয় এলাকাবাসী গত মঙ্গলবার দুপুরে সন্দেহভাজন অবস্থায় তাকে দেখে এবং শেষ পর্যন্ত এলাকার স্থানীয়রা তাকে এক পরিত্যক্ত কোয়ার্টারে রুমে অপ্রীতিকর অবস্থায় তাকে হাতে নাতে ওখানে তাকে জনতা আটক করে। তারপর পুলিশ, বিডিআর, আর্মিদেরকে যখন খবর দেয় তখন তারা ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করে থানায় হেফাজতে নেয় এবং মেয়েকে জিজ্ঞাসাবাদ করা করেছে সাংবাদিকেরা যে মেয়ে বলেছে আমার পূর্ব পরিচিত তিনি। সাংবাদিকেরা আবারও প্রশ্ন করেছে যে পূর্ব পরিচিত হলে কি বেডরুমে আসে? বলতে হ্যাঁ পূর্ব পরিচিত, আপনারা বোঝেন না বেডরুমে এলে কি হয়। তার মানে কি বেডরুমে কিন্তু খপাক খপাক কাম হয়ে গেছে, বুঝছেন নি? একজন বিভাগীয় ড্যাব নেতা যদি এই সমস্ত কার্যকলাপে, অনৈতিক কার্যকলাপে লিপ্ত হয়, একজন ডাক্তার এবং বিভাগীয় সাধারণ সম্পাদক ড্যাবের, তাহলে সাধারণ মানুষ কোথায় গেলে নিরাপত্তা পাবে? প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম। একটা মেডিকেল কলেজ, সেখানে বহুত মেয়েরা ডাক্তারি নার্সিং শিখে লেখাপড়া করে, বহুত ছেলে মেয়েরা যায় ওখানে চিকিৎসা নিতে। এ যদি হয় ডাক্তারদের স্বভাব, এ যদি হয় বড় বড় পোস্টের লোকেদের স্বভাব, আমাদের দেশে মা বোন ছেলে মেয়েরা কোথায় যায় নিরাপত্তা পাবে? মেয়েটার ধারাভাষ্য অনুযায়ী মেয়েটার সাথে দীর্ঘদিন তার দৈহিক সম্পর্ক। কারণ মেয়েটা যে উক্তি দিয়েছে সাংবাদিকদের কাছে, এই উক্তি বিশ্লেষণ করে বোঝা যায় যে মেয়েটার সাথে আরও আগে অনৈতিক কার্যকলাপ চালিয়েছে। এবং তিনি এ বি এম মারুফ সাহেবও বলেছেন যে ওনার বাবা অসুস্থ, এর জন্য তিনি আমার কাছে ফোন করে এসেছেন। তো ফোন করে এসেছেন ঠিক আছে, অপরি হ্যাঁ একজন একটা পরিত্যক্ত কোয়ার্টার ভবনে কেন, আর উলঙ্গ অবস্থায় কেন? ঠিক আছে, মানা নিলাম। তো ভালো একটা হোটেলে, ভালো একটা রেস্টুরেন্টে বা আপনার চেম্বারে তো দেখা করতে পারত, অপরিত্যক্ত একটি কোয়ার্টারে আপনি কেন? প্রশ্ন তো থেকেই যায়। এলাকার জনগণ তাকে হাতে নাতে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেছে। আইন শৃঙ্খলা বাহিনী বলেছে তাকে উপযুক্ত প্রমাণ সহ এবং তদারকি এবং কমিটি গঠন করা হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা আইনের আওতায় আনা হবে।
দেখেন দেশের পরিস্থিতিটা কি, আর মানুষ আমরা কোথায় নেমে গেছি। অবশ্যই মেয়েটা হয়তো ডিভোর্সি, যাক, কিন্তু এ বি এম মারুফ সাহেব তো বিবাহিত, তার তো ছেলে সন্তান আত্মীয় স্বজন আছে, তাদের কাছ থেকে সে কীভাবে মুখ দেখাবে বলেন? আমাদের সমাজ ব্যবস্থা কোথায় গেছে? যদি আমরা মানুষ দাবি করি আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা, আমরা কি এটা ভুলে যাই বলেন? বলেন কোথায় যায় আমাদের মা বোনেরা নিরাপত্তা? ডাক্তার হলো একজন নিরাপত্তার একটা জায়গা, সেখানে যায় তারা ধর্ষণের শিকার হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এর আগে বহুত ঘটনা ঘটছে। উপযুক্ত শাস্তির আওতায় আনা হোক এই এ বি এম মারুফকে, কারণ এক দ্বারাতে দেশের বদনাম, জনগণের আস্থা হারিয়ে ফেলবে ডাক্তারদের উপর থেকে, বড় বড় অফিসারদের কাছ থেকে। এগুলো ধীরে ধীরে এফেক্ট পড়বে আমাদের সমাজের ভিতরে, আমাদের পঞ্চম প্রজন্মের উপরে এগুলো এফেক্ট পড়বে। আমাদের ছোট ছোট সন্তান বাচ্চারা কি শিখতেছে বলেন এদেরকে দেখে? এখন তো অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, বাচ্চাদের হাতে হাতে মোবাইল। বক্তব্য আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত আজকে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
The next day, the next day.